Hello students, Belur Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit স্যারের ইনস্টিটিউটে তোমাদেরকে welcome জানাই। আচ্ছা, তোমরা যারা যারা প্রাইমারি পরীক্ষায় পাশ করে গেছো কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য একটা বড় আপডেট এসে গেছে। কি সেই আপডেট, চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, ফার্স্টেই হচ্ছে বাধ্যতামূলক যোগ্যতা, মানে ওয়েস্ট বেঙ্গল টেটে যারা 2014, 17, 22, 23 এই চার ব্যাচে তোমরা টেট কোয়ালিফাই করেছো, তারা কিন্তু ইন্টারভিউর জন্য এখন থেকেই প্রিপারেশন নিতে পারবে। এরপরে রয়েছে কি তোমাদের একাডেমিক্স এবং প্রশিক্ষণ যোগ্যতা। এনসিটিইর নর্মস অনুযায়ী তোমাদের এই চারটের মধ্যে যে কোনো একটা থাকলেই কিন্তু তোমরা প্রিপেয়ার হতে পারবে। ফার্স্টে কি এইচএসে তোমাদের মধ্যে যদি 50% এবং তার সাথে 2 বছরের ডিএলএড থাকে, তোমরা তার জন্য প্রস্তুতি নিতে পারছো। এবং যাদের কাস্ট রয়েছে, যে কোনো এসসি, এসটি, ওবিসি কাস্ট থাকলে তোমরা উচ্চ মাধ্যমিকে 45% এবং তার সাথে 2 বছরের ডিএলএড। এবং যাদের ধরুন উচ্চ মাধ্যমিকে 50% রয়েছে এবং 4 বছরের বিএলএড রয়েছে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং উচ্চ মাধ্যমিকে 50% এবং প্লাস 2 বছরের ডিএলএড স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে, যাদের স্পেশাল এডুকেশন রয়েছে তারা উচ্চ মাধ্যমিকে 50% এবং 2 বছরের ডিএলএড থাকলেও কিন্তু তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে পারবে। এবং সবশেষে যাদের এইচএসে এগুলো ছাড়াও গ্র্যাজুয়েশন প্লাস 2 বছরের ডিএলএড রয়েছে, তাদের আর কোনো পার্সেন্টেজ লাগছে না, তারা শুধুমাত্র গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এবং 2 বছরের ডিএলএড এর সার্টিফিকেট দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো চিন্তা কিসের, তোমরা তো পাশ করেই গেছো, এবার ঠিকঠাকভাবে ইন্টারভিউর জন্য কিন্তু প্রিপারেশনটা শুরু করে দাও। Thank you.